ব্যাংকের লোনের কারণে বিপদে পড়ে বিক্রি হচ্ছে আজকে এই বিল্ডিংটি। এই সুযোগ কেউ হাতছাড়া করবেন না। নতুন বিল্ডিং, ভিডিও কমপ্লিট যদি না দেখেন তাহলে বুঝতে পারবেন না। আর ভিডিও কমপ্লিট না দেখে অনুরোধ থাকবে ফোনও দেবেন না। ব্যাংকের লোনের কারণে বিক্রি হবে আজকে এক দামে বিল্ডিং। এই বিল্ডিংটির মালিক পক্ষ একসময় দাম চেয়েছিল 2 কোটি 70 লক্ষ টাকা, এখন বিক্রি হবে এক দাম 1,77,50,000 টাকা। 1,77,50,000 টাকা ব্যাংকের লোনের কারণে বিক্রি হবে এক দামে বিল্ডিংটি। ভিডিওটি কমপ্লিট দেখেন, দাম সহ লোকেশন সহ বলে দিচ্ছি। বর্তমানে ভাড়া পায় 1 লক্ষ টাকা। অনেকে বলতে পারেন যে 1,77,50,000 টাকা দিয়ে বিল্ডিং কিনে 1 লক্ষ টাকা ভাড়া কেন, এত কম কেন ভাড়া? আপনারা চিন্তা করবেন যে পরিষ্কার বিল্ডিংয়ে, নতুন বিল্ডিংয়ে সবসময় ভাড়া পাবেন কম। যদি রাস্তা যদি ছোটো হয়, বিল্ডিং যদি অপরিষ্কার হয় তাহলে ভাড়া পাবেন বেশি। যদি বিল্ডিংয়ের বয়স বেশি হয় তাহলে বেশি ভাড়া পাবেন। এই বিল্ডিংটি নতুন বিল্ডিং, সম্পূর্ণ বিল্ডিং টাইলস করা, 6তলা ফাউন্ডেশন, 5তলা সিডিআর প্ল্যান, 5তলা কমপ্লিট, সম্পূর্ণ বিল্ডিং টাইলস করা। ভিডিওটি অর্ধেক দেখে কেউ ফোন দেবেন না। ব্যাংকের লোনের কারণে বিক্রি হবে আজকের এই বিল্ডিংটি। জমির পরিমাণ 2 ঘন্টা থেকে সামান্য কম। সিডিআর প্ল্যান, 5তলা ফাউন্ডেশন, 6তলা 5তলা কমপ্লিট, 1 লক্ষ টাকা গড় ভাড়া পায়। বিস্তারিত আপনারা আমাদের অফিস ম্যানেজমেন্টের সাথে যোগাযোগ করবেন। আমাদের অফিস ম্যানেজমেন্টের নাম্বার দেওয়া আছে নিচে, আপনারা যারা কিনতে চান যোগাযোগ করতে পারেন আমাদের ম্যানেজমেন্টের সাথে। ছোট বড় জমি, বিল্ডিং, সেমি পাকা বাড়ি, আপনাদের কার কোথায় কী প্রয়োজন আমাদেরকে জানাবেন। নিষ্কণ্টক নির্ভেজাল জমি, বিল্ডিং, অ্যাপার্টমেন্ট, মেল ফ্যাক্টরি, বাগান বাড়ি, কারখানা, commercial plot, industrial plot, housing করার উপযোগী জমি কিনতে পারবেন RSC প্রপার্টির মাধ্যমে। আর আপনারা যারা আমাদের সাথে পার্টনার হয়ে মিডিয়া বাইরে কাজ করতে চান, মিডিয়া বাইরে কাজ করতে পারবেন সততা সত্যতার সাথে। অফিসে বসে করতে পারবেন, অথবা আপনার অফিস আছে কোনো অসুবিধা নাই, আপনি আপনার এরিয়া থেকে, আপনার জেলা থেকে, আপনার ওয়ার্ড থেকে করতে পারবেন। টোকেন বাইনা, রেজিস্টার্ড বাইনা করে পাওয়ার অফ অ্যাটর্নি নিয়ে অবশ্য ব্যবসা করতে পারবেন। আর RSC property থেকে জমি, বিল্ডিং, অ্যাপার্টমেন্ট, মেল ফ্যাক্টরি যাই কিনেন, কেনার আগে অবশ্য আপনি আমাদের হেড অফিসের নাম্বারে অবগত করবেন। আর যদি কোনো অভিযোগ থাকে তাহলে হেড অফিসের নাম্বারে জানিয়ে অভিযোগ করবেন। এই বিল্ডিংটি বিক্রি হবে, লোকেশন হলো চট্টগ্রাম বন্দরটিলা মোড় থেকে স্টিল মিল মোড়ের হাতের ডানে বামে হতে পারে, হাতের ডানে বামে হতে পারে। সঠিক লোকেশন আমরা আপনাদেরকে ফোনে বলবো না, আপনারা আমাদের অফিসে আসবেন, অফিস থেকে নিয়ে গিয়ে আপনাদেরকে দেখানো হবে। আর আপনাকে দেখানোর প্রথমে 1000 টাকা সার্ভিস চার্জ নেবে। এটি পছন্দ না হলে আপনাকে আরও বিল্ডিং দেখাবে, কোনো অসুবিধা নেই ওই অফিস থেকে। ভিডিওটি সবাই শেয়ার করে দেবেন। জমি কিনতে চান, বিক্রি করতে চান, RSC প্রপার্টির সাথে যোগাযোগ করুন। RSC প্রপার্টির হাতে অসংখ্য কালেকশন, হাজার হাজার লাখ লাখ কালেকশন। আমরা সময়ের ব্যস্ততার কারণে সকল ভিডিও আপলোড করতে পারি না। এটি পছন্দ না হলে কোনো অসুবিধা নাই, এটি বাজেটে না থাকলে কোনো অসুবিধা নাই। আপনার বাজেট কীরকম, আপনার পছন্দ কীরকম আমাদেরকে জানান। RSC property আপনাকে খুবই দ্রুত, খুবই পরিষ্কার পরিচ্ছন্ন জমি, বিল্ডিং, অ্যাপার্টমেন্ট উপহার দেবে সন্ধান দিয়ে। স্বপ্ন আপনার বাস্তবায়ন করবে RSC property. তাই আর দেরি না করে চলে আসুন RSC প্রপার্টির অফিসে। আমাদের চট্টগ্রাম সিটির পৌরসভা মিলিয়ে অসংখ্য অফিস আপনাদের সেবায় নিয়োজিত আছে, যোগাযোগ করুন। আর যদি কোনো কমপ্লেন থাকে অবশ্যই আমাদের হেড অফিসের নাম।